কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
না না, আপনি
একশো পনেরো নম্বর ব্লক করে তারপর জেলখানা ভ্রমণ, ডিম দেওয়া ভ্রমণ, এই অনেক কিছু এগুলা এগুলো আর কি পোস্ট করুক, নাহলে জনগণ কি দেখবে? এগুলো দেখাইতে হবে না, শো অফ করতে হবে না।
ये क्या है?
তৌহিদ আফ্রিদি তার বাসার ছাদ থেকে কট হয়ে গেল, নিউজ করতেছো তোমরা, বা বাসার ছাদের ট্যাঙ্কির ভিতরে পাইছে। আর তৌহিদ আফ্রিদি নিজে বারবার বলতেছে যে আমি ওমরা করে আসছি, আমি এখানে কবর জিয়ারত করতে আসছি। আচ্ছা ভাই, কথা হচ্ছে ছাদে কার কবর জিয়ারত করতে গেছে? ছাদে কি কারো কবর আছে নাকি? আর সে কোরআনের কসম দিয়ে বলতেছে যে আমি কবর জিয়ারত করতে আসছি, এবং এমন মুডে সে কথা বলতেছে, সে এরকম কলার ঠিক করতেছে। হ্যাঁ, পুলিশ পুলিশ তাকে বলতেছে চলেন, সে এরকম কলার ঠিক করতেছে। ভাইরে ভাই, কোন সিচুয়েশনে গেলে মানে এমনও ভাব থাকে আমি বুঝতে পারতেছি না। আর তার বউ, বউয়ের অবস্থা দেখে খুব কষ্ট লাগতেছে। বউ বলতেছে যে আমিও যাব সাথে। আন্দোলনের সময় যেসব বড় বড় গুগুরা এরকম মানে আমাদের ভাষায় গুইট্টাচালি বলে, যেরকম গুইট্টাচালি করছো তারা ওই একটু সাবধান হও, ঠিক আছে? নেক্সট আর এস ফাহিম, তুমি সাবধান হও, ঠিক আছে? তোমার পালা আসতেছে নেক্সট। তৌহিদ আফ্রিদির উদ্দেশ্যে একটা কথা, দেখো ভাই, তোমারে মানুষ অনেক পছন্দ করত, কিন্তু আজকে তোমার কর্মের জন্য আজকে তোমার এই অবস্থা। তাই যারা তাওহিদ আফ্রিদির মতো এরকম ভুল করবেন, আবার সামনে এটার জন্য পস্তানোর জন্য একদম রেডি থাকবেন, ঠিক আছে? আর এখন বাপ ছেলে দুজনকে এক জায়গায় রাখা হোক, তারা এক জায়গায় বসে গল্প করুক, হ্যাঁ দুঃখের আলাপ করুক, আর জনগণ তাদেরকে নিয়ে মজা নেয়, ঠিক আছে? এরকম প্রশাসনের কাছে রিকোয়েস্ট যে তাদের বাপ ছেলেকে এক জায়গায় রাখা হোক, আর পরে আর এস ফাহিমটা ধইরাও ওই এক জায়গায় রাখা হোক, তারপর সবাই ওই একশো পনেরো নাম্বার ব্লক দেন, যে ক্যামেরা দেন যে একশো পনেরো নাম্বার ব্লক করো এখন, একশো পনেরো নাম্বার ব্লক করে তারপর জেলখানা ভ্রমণ, ডিম দেওয়া ভ্রমণ, এই অনেক কিছু এগুলা এগুলো আর কি পোস্ট করুক, নাহলে জনগণ কি দেখবে? এগুলো দেখাইতে হবে না, শো অফ করতে হবে না? শো অফ করুক, একটু দেখাক। আর এস ফাহিমরা দুই তিনটা বাইক দেন, হ্যাঁ ওইখানে চালাক। আর তৌহিদ আফ্রিদির এই যে ব্লগের জন্য ক্যামেরা ট্যামেরা দিয়ে দেন, ও আবার ভেপটাও দিয়েন সাথে, হ্যাঁ ভেপ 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 খাবে সে আবার, সেটাও দিয়েন আর কি।